আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা তৈরি করব ডালের বড়ি।
কুমড়ো ডালের বড়ি তৈরি করার জন্য আমরা প্রথমে ভাঙা মাসকলের ডাল পাওয়া যায় বাজারে কাঁচা, সেটাকে রাতেই ভিজিয়ে রেখেছি বেশি করে পানি দিয়ে। তারপরে সকালবেলায় এভাবে ডলে ডলে এটাকে একদম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই ডাল ধোয়াটাই হচ্ছে অনেক কষ্টের কাজ, কিন্তু যাদের পুকুর আছে তাদের জন্য সুবিধা হয়, কিন্তু আমরা তো বাসার মধ্যে ট্যাপের পানিতে আমাদের জন্য একটু কষ্ট। তো আমরা এবার আমরা চাল কুমড়োটা সুন্দর করে বেটে একদম পানিটা ঝরিয়ে নিচ্ছি, যে নিচে অনেকটা পানি ঝরে গিয়েছে, আমরা একটা ঝাঁঝরে রেখে দিয়েছি। তারপর আমরা ডালটাকে খুব ভালো করে মিহি করে বেটে তার সাথে কালো জিরা আর এই যে চাল কুমড়াটা, বাটা চাল কুমড়াটা এখন সব দিয়ে একসাথে আমরা মিশিয়ে নিব। এই তিনটা উপকরণ একসাথে দিয়ে আমরা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ডালের বড়িটা সংরক্ষণ করে খাওয়া যায় সারা বছরই, ভালো করে শুকিয়ে রাখলে কিছুই হয় না। এটা শীতকালেরই একটি খাবার, শীতকালে মানুষ তো প্রস্তুত করে আর সংরক্ষণ করে সারা বছর খায়। কিছু কিছু অঞ্চল ভেদে খুবই পছন্দের একটি খাবার, আবার অনেকেই পছন্দ করেন না। যেহেতু আমরা যশোর ঝিনাইদহের মানুষ, আমাদের কিন্তু খুবই পছন্দের একটি খাবার। তো এবার আমরা ডালের বড়িগুলো সুন্দর করে আস্তে আস্তে এভাবে রোদ্রের মধ্যে ছোট ছোট করে বসিয়ে দিচ্ছি। একটু যদি কষ্ট হয় তবে কিন্তু খেতে ভালো লাগে, আর যেহেতু সংরক্ষণ করে খাওয়া যায়, একদিন একটু কষ্ট করে দিয়ে নিলেও কিন্তু তেমন এতটা খারাপ লাগে না। দাদি মা ওনাদের দেখেছি, ওনারা ডালের বড়ি দিত, তো আমি গত বছর দিয়েছি আর এইবারই দিলাম। মানুষের অসাধ্য কোনো কাজ নেই, কেন পারবো না, চেষ্টা করলে সবাই পারে। এই যে আমাদের বড়িগুলো দেওয়া হয়ে গেছে, এটা এখন কড়া রোদ্রের মধ্যে তিন দিন তিন রাত যদি থাকে কুয়াশায় কিংবা রোদে, তাহলে এই বড়িগুলো খুব সুন্দর করে অনেকটা শুকিয়ে যায়, তারপরে একাই উঠে যাবে।
তা আমাদের বড়িগুলো রোদ্রে দেওয়া হয়েছে, তারপর শুকিয়ে গেলে আমরা উঠিয়ে নিয়েছি। উঠিয়ে আমরা আরও রোদ্রে ভালো করে শুকানোর জন্য আমরা বিভিন্ন জায়গায় রেখে দিয়েছি। ভালো করে শুকিয়ে গেলে আমরা বয়মে ভরে সংরক্ষণ করব। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন, আর Somma Ammi পাশে থাকবেন। আর এই যে আমি যে তৈরি করতে পেরেছি এই আনন্দে আমি মানে নিজেকেও একটু ভালো লাগছে আর নিজের কাছেও। তো আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন, নিজেরা তৈরি করে খাবেন, নিজের হাতেরটা বাজারে কেনাটা কিন্তু অত ভালো হয় না। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।